আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে সুস্থ আছেন এবং সপরিবারে ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এই ভিডিওটা অন্তত স্কিপ কেউ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ একটা বিষয়, যে বিষয়টি হলো, আজকের থাম্বনেলে আপনি দেখেছেন যে আমাদের কিছু অবাঞ্ছিত লোম শরীরে থাকে, আর সেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কেটে ফেলতে বলেছেন, পরিষ্কার করে ফেলতে বলেছেন। সেই উদ্দেশ্যে আজকের ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটি আমাদেরকে পালন করতেই হয়। এটি শুধু আমাদের নবীর উপরে সুন্নাহ ছিল না, এটা সমস্ত নবীর উপরে, সমস্ত নবীদের উপরে এই সুন্নতটা হয়ে আসছে। আমাদের অনেকের প্রশ্ন থাকে, আমাদের অনেকের জিজ্ঞাসা থাকে যে যদি আমি অবাঞ্ছিত লোম দু একটা আমাদের শরীরে থেকে যায়, তাহলে কি আমার ইবাদত হবে না? তাহলে কি আমাদের নামাজ হবে না? এই রকম কিছু কিছু প্রশ্ন আমাদের কাছে এসে থাকে। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শরীরে কিছু অবাঞ্ছিত লোম থাকে, যেই লোমগুলো আমাদেরকে কেটে ফেলতেই হয়। গোঁফ ছোট করা বলুন, আপনার বগলের লোম বলুন, এবং নাভির নিচেই কিছু অবাঞ্ছিত লোম থাকে, সেগুলো আমাদেরকে পরিষ্কার করতে হয়। তাই জিজ্ঞাসা হলো যে যদি পরিষ্কারের সময় দু একটা অবাঞ্ছিত লোম থেকেই যায়, লাভির নিচের দু একটা অবাঞ্ছিত লোম যদি থেকে যায়, তাহলে কি আমাদের ইবাদত হবে না? তাহলে কি আমাদের নামাজ হবে না? হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, এবং এই লোম আপনি কতদিন পর্যন্ত শরীরে রাখতে পারবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতদিন পর্যন্ত নির্দেশ দিয়েছেন, আজকের ভিডিও থেকে জানবো। সম্মানিত ভিউয়ার্স, এই অবাঞ্ছিত লোম পরিষ্কারের উদ্দেশ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 দিন নির্ধারিত করেছেন। 40 দিনের উপরে যদি কোনো মানুষ পরিষ্কার না করে, তাহলে তার গুনাহ হবে, আপনার ইবাদত হবে না, নামাজ হবে না, এটা এরকম কোনো হাদিসে আসেনি। আপনার ইবাদত হয়ে যাবে, আপনার নামাজ হবে। আপনি নামাজের জন্য যেই সব শর্তগুলো পালন করেছেন, তার জন্য আপনার নামাজ হবে। কিন্তু আপনি যদি 40 দিনের উপরে দেরি করেন, তার জন্য কিন্তু আপনার গুনাহ হবে।
অতএব এই গুনাহ থেকে বাঁচতে এবং শরীরের কিছু জীবাণু জন্মায়, সেই জীবাণু থেকে বাঁচতে, যে জীবাণুগুলো আমাদের শরীরে ক্ষতি করে, তাই যতটা দেরি না করে যতটা তাড়াতাড়ি হয় পরিষ্কার করে ফেলাই উত্তম কাজ। এবারে সাধ্যের ঊর্ধ্বে আপনার লোম আপনি পরিষ্কার করছেন। সম্মানিত ভিউয়ার্স, এগুলো আমাদেরকে জানতে হবে, লজ্জা নয়, জানার দরকার আছে। কারণ জীবনে বাঁচতে গেলে, আমরা দুনিয়াদারি করতে গেলে, আখেরাতের কাজ করতে গেলে এগুলো আমাদের খুবই প্রয়োজন এবং প্রত্যেক মাসে মাসেই ধরতে গেলে প্রয়োজন হয়। তাই লজ্জা নয়, জানতে হবে। এগুলো জানার খুবই প্রয়োজন আছে। অনেক মানুষের জিজ্ঞাসা আছে, আমি অনেক মানুষকে জিজ্ঞাসা করেছি, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজনদেরকেও হাসি মুখে আমি তাদেরকে প্রশ্ন ছুঁড়ে দিয়েছিলাম, কিন্তু অনেকের প্রশ্ন এগুলো ঠিক জানি না, এগুলো ঠিক বলতে পারবো না। তাই আজকের ভিডিওটা করতে বাধ্য হলাম। আপনার যদি পরিষ্কার করার সময় আপনার সাধ্যের বাইরে, আপনার মনটা পরিষ্কার আছে, আপনার মনটা বলছে যে সবটাই আমার পরিষ্কার হয়ে গেছে, এই রকম দৃঢ় ভাবনা যদি থাকে আপনার মনে, তাহলেও তারপরেও যদি দু একটা লোম থেকে যায়, তাতে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, আপনার ইবাদতের কোনো ক্ষতি হবে না, এর জন্য আপনার নামাজ হয়ে যাবে। বেশিরভাগ আপনার মনটা থাকবে যে আমার সমস্ত কিছুই পরিষ্কার হয়ে গেছে। যেমনটি আপনি কোনো একটা নামাজ পড়ছেন, জোহরের 4 রাকাত নামাজ পড়ছেন, এখন আপনি 3 রাকাত পড়ে আপনি বৈঠকে বসে গেছেন। আপনার মনে হচ্ছে যে আমি 4 রাকাত পড়লাম না 3 রাকাত পড়লাম, 4 রাকাত পড়লাম না 3 রাকাত পড়লাম। এখন যদি এই অবস্থায় আপনার 4 রাকাতের দিকে বেশি যায়, 4 রাকাতের উদ্দেশ্যে বেশি মনটা টানে, তাহলে কিন্তু আপনি সালাম ফিরে নেবেন। তারপরেও যদি সন্দেহ হয় যে আমি 3 রাকাত পড়েছি, তাহলে এর জন্য আপনাকে সহসেজদা করতে হবে, তা না হলে আপনার নামাজ পরিপূর্ণ হবে না। ঠিক তেমনই আপনার শরীর পরিষ্কার করার সময় যদি দু একটা অবাঞ্ছিত লোম থেকেই যায় এবং আপনার মনটা চাইছে যে আমি সমস্ত লোমটাই পরিষ্কার করে ফেলেছি, এখানে আর কিছু নেই, তাহলেও তারপরেও যদি দু একটা লোম থেকে যায়, তাতে করে আপনার ইবাদতের কোনো ক্ষতি হবে না। তবে 40 দিনের বেশি বিলম্ব করাটা এটা গোনার কাজ। আমরা সকলেই এই বিলম্ব থেকে দূরে থাকবো ইনশাল্লাহ, এবং সময় মতন আমরা অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করে নেব। আল্লাহ পাক আমাদের সকলকে শোনার এবং আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে উৎসাহিত করার জন্য একটা লাইক করবেন এবং যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করে অপরকে জানিয়ে দিন। হতেও পারে আপনার একটা শেয়ারের কারণে আপনি নাজাত পেতে পারেন, কারণ আপনি শেয়ার করবেন, সেই ব্যক্তিটি জানতে পারবে, জানতে পারলে সে যদি আমল করে এবং সেই আমলের জারিয়া আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই দেবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই সমাপ্ত করছি। পরবর্তীতে আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আমি হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।